ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমার জানাই, আমার কেউ নাই তাই তোমার জানাই। তুমি জীবন গো, তুমি মোর প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। আর যারে কেউ নাই গো, তুমি নাকি তার কুল সমুদ্রে দিয়েছি সাঁতার। যারে কেউ নাই গো, তুমি নাকি তার অকুল সমুদ্রে দিয়েছি সাঁতার। পাবই পাবো গো দেখা কি তোমার, পাবই পাবো গো দেখা কি তোমার। জ্বলন্ত অনন্ত দীপ দীপ্ত মুক্তি প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। আর ভবার ভাবনা মাঝে হে ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর তুমি শ্রীহরি। ভবার ভাবনা মাঝে হে ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর তুমি শ্রীহরি। কোন কালে না হয় যেন ছাড়া ছাড়ি, সদাই পিছনে মোর দীপ্ত মুক্তি প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান।
হরি বল।
বাহ বাহ, সুন্দর হয়েছে, সুন্দর।
সুন্দর হয়েছে।